আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আরেকটি ফলের সাথে পরিচয় করাই দিব। এর আগেও আপনাদের দেখাইছি। এটা হলো আপনার মালয়েশিয়ান একটি জাত রামবুটান, রামবুটান মালয়েশিয়ান জাত। এটা আমার কাছে চারা আছে, ইনশাআল্লাহ অনেক চারা আছে, এই যে দেখতাছেন। তবে আমার একটি কথা হলো, দেশে কিন্তু অনেকেই অনেকভাবে কথা বলে চারাগুলা বিক্রি করতেছে। তবে 12 মাসে অনেকেই বলতেছে, কিন্তু আমার কাছে 12 মাসই নাই। অনেকের কাছে থাকতে পারে, তবে এখনো আমি শিওর না। তো আমি যে চারাগুলা দিতেছি এটা অরিজিনাল মালয়েশিয়ার, আমরা নিজেরা ফল খাইয়া এই চারাগুলা করছি। আমাদের পাশে এক কৃষক আছে, এদের হলো 42টা গাছ আছে। এদের কাছ থেকে আমরা প্রতি বছর ফল নিয়ে যাই। এদের কাছ থেকে প্রতি বছর ফল নিয়ে আমরা ফলগুলা খাইয়া চারাগুলা করি। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারাগুলা সংগ্রহ করতে পারবেন। তো আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে সুন্দরবনে, আমরা চারাগুলা সবসময় দিয়ে থাকি। সারা দেশে যে যেখান থেকে দেখেন ভিডিওগুলা নিতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কন্টাক্ট নাম্বার। এই নাম্বারে আপনার হলো ফোন করে অর্ডার করবেন। আমাদের পাশে এক কৃষক আছে, এদের হলো 42টা গাছ আছে। এদের কাছ থেকে আমরা প্রতি বছর ফল নিয়ে যাই। এদের কাছ থেকে প্রতি বছর ফল নিয়ে আমরা ফলগুলা খাইয়া চারাগুলা করি। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারাগুলা সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আবারই আরেকটি নতুন একটি ফুলের সাথে পরিচয় করাই দিতেছি। হয়তো অনেকেই চিনেন, অনেকে চিনেন না। সে সুবাদে আপনার একটা ফুলের সাথে পরিচয় করাই দিই। এটার নাম হলো আপনার পাঞ্চাডিয়া। এটা 6 মাস আপনার এই পাতাটা কালার হয় আর 6 মাস সবুজ থাকে। ঠান্ডা হলে শুরু হয়, আবার হলো বর্ষাকাল আসলে এটা পাতা সবুজ হয়। এটার নাম হলো পাঞ্চাডিয়া।
তে আমাদের বিসমিল্লাহ নার্সারিতে আরও অনেক ফুল গাছ আছে, সব ধরনের ফুল গাছই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো সিজনাল যেমন গাঁদা ফুল, আপনার পিটুনিয়া, ইন্টারেনাম, চায়না গাঁদা, ডালিয়া, কসমস, জুপসি, এগুলো সব মোটামুটি সিজনাল জাতীয় ফুলগুলা আমাদের এখানে আছে। দর্শক, আপনাদের আজকে আবার আরেকটি এই যে ফুল গাছ দেখাইতেছি, এটা হলো আপনার হাজারি গোলাপ। এটা এই যে ইন্ডিয়ান হাজারি যেটা, এটা হলো এই জাতের গোলাপ। আরও অনেক এই যে চায়না গোলাপ আছে বিভিন্ন কালারের। এটা হলো মাছি গোলাপ আমাদের দেশিটা, এটাও এই ছোট ফুল হয়, অনেকগুলা ফুটে, এই যে কলি আসতেছে। এটা হলো আপনার এই যে হাজারিটা, এটা অনেক ফুটে, মোটামুটি ভালোই থাকে, 12 মাস থাকে। শীতকালে একটু বেশি থাকে, বর্ষাকালে একটু কম থাকে। আর আমাদের কাছে সব ধরনের ফুলই আমাদের কাছে মোটামুটি পাইবেন। আপনার 12 মাসি শীতকালীন ফুল যেগুলা, এগুলা সবই আছে মোটামুটি। আর ফলের চারাও আছে ইনশাল্লাহ, সব রকম ফলের চারাই আমাদের কাছে আছে, দেশি বিদেশি, ছোট বড় মাঝারি সব সাইজেরই আছে।
যেভাবে নার্সারিতে আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।